তো ফাইনালি মার্কেট থেকে চলে আসছি। আজকে একটু মার্কেট গিয়েছিলাম, তো মার্কেট থেকে চলে আসছি। আর দেখো কালকে মেলা থেকে মেহেন্দি করছিলাম, কি অবস্থা হাতে, দেখো হাতের কি অবস্থা, ডুপ্লিকেট মেহেন্দি। তো মার্কেটে গিয়েছিলাম একটু পিয়ুষের জন্য বিস্কুট আনতে আর হচ্ছে বোর্নভিটা আনতে, এই দুইটা আনতে গিয়েছিলাম। আর একটু ঘুরেও আসছি, দেখলাম পূজার মার্কেটে কেমন চলছে, সবার কেনাকাটা। তো ভাবছি আমিও যাব কিনতে। তো আজকে এই দুটোই আনার দরকার ছিল, তো এটা নিয়ে আসছি। এটা খাওয়া ভালো, আর পিয়ুষ এটাই খায়, ওই জন্য এটা নিয়ে আসছি। আর সঙ্গে আছে বোর্নভিটা চকলেট বিস্কিট। তো আর গাইস, যে যে আমার ভিডিওতে এখনও ফলো করোনি, আমার পেজটাকে ফলো করোনি, সরি ভিডিও না, আমার পেজটাকে ফলো করোনি, তাড়াতাড়ি গিয়ে আমার পেজটাকে ফলো করে দাও। আর আমার ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে দাও ফটাফট করে। আর এখন বাজে রাত 10টা, তো সবাইকে বলছি টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। আবার দেখা হচ্ছে সকালে নেক্সট ভিডিও।